দর্শক সবাইকে শুভেচ্ছা ও স্বাগত জানাচ্ছি Toufiq Maruf's Journal-এ। আমরা সবাই জানি যে বাংলাদেশ আওয়ামী লীগ, যেই যাদের সরকারটিকে গত বছর পাঁচই আগস্ট উৎখাত করা হয়েছে বিভিন্ন ষড়যন্ত্রের মধ্য দিয়ে জাতীয় এবং আন্তর্জাতিকভাবে, তো সেই সরকারটি উৎখাতের পরে রাজনৈতিক দল হিসেবে বাংলাদেশ আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। কিন্তু দেশে কার্যক্রম স্বাভাবিকভাবে পরিচালনা করতে না পারলেও তারা দেশের বাইরে কিন্তু থেমে নেই। বিশেষ করে প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে ভারতে আছেন, সেই ভারতে আওয়ামী লীগের অনেক শীর্ষ নেতারা আছেন, আর তারপর পরই বড় আরেকটি অংশ হচ্ছে লন্ডনে, অর্থাৎ যুক্তরাজ্যে। স্বাধীনতার আন্দোলন, স্বাধীনতার সংগ্রামের সময় যেমন লন্ডন এবং বা যুক্তরাজ্য বাংলাদেশের স্বাধীনতার জন্য অন্যতম একটি ভূমিকার জায়গা হয়ে উঠেছিল, এবারও ঠিক তেমনি ভাবেই যেন আওয়ামী লীগ লন্ডনে বসে সেই রাজনৈতিক কার্যক্রম করছে বাংলাদেশে আবার তাদের অবস্থান তৈরির জন্য। কি হচ্ছে লন্ডনে, কি করছেন তারা, এসব নিয়ে জানার জন্য বাংলাদেশ আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক এবং সাবেক হুইপ আবু আবু সাইদ আল মাহমুদ স্বপন, তাকে আমি যুক্ত করেছি আপনাদেরকে শোনানোর জন্য কি হচ্ছে লন্ডনে। স্বপন ভাই, আমি আপনাকে কৃতজ্ঞতা ধন্যবাদ জানাচ্ছি। আপনি খুবই ব্যস্ত মানুষ, কারণ আমরা জানি আগামী কালকে বড় একটি কর্মসূচি আছে। আপনি যদি একটু ছোট করে বলেন, আপনারা লন কি করছেন, আগামীকালকের কর্মসূচিটি কি লন্ডনে?
ধন্যবাদ আপনাকে, এবং পাশাপাশি আমাদের যে যেখানে আছেন বাংলাদেশের নাগরিক সবার প্রতি আমার আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ। আসসালামু আলাইকুম। মূলত আমরা যেটা এখানে লন্ডনে আগামীকাল যে প্রোগ্রামটি হবে সে প্রোগ্রামটির শিরোনাম হচ্ছে র্যালি ফর বাংলাদেশ। আপনি জানেন, একটি মেটিকুলাস ষড়যন্ত্রের মাধ্যমে বাংলাদেশকে ধ্বংস করার একটি ভয়াবহ চক্রান্ত বাস্তবায়ন করছে প্রফেসর ইউনূসের সরকার। এই প্রফেসর ইউনূসের সরকার বাংলাদেশকে ছিন্ন ভিন্ন করে একটি অকার্যকর রাষ্ট্র এবং এই ভূখণ্ডকে অন্য রাষ্ট্রের তাবেদার একটি জায়গায় পরিণত করবার জন্য আমরা আমাদের ভূখণ্ড কিছু হারাতে পারি, এই আশঙ্কা বাংলাদেশের সচেতন মানুষ করছে। এই অবস্থায় এই প্রফেসর ইউনূসের ষড়যন্ত্রের বিরুদ্ধে গোটা বিশ্বেই যে যেখানে আছেন বাঙালিরা সবাই কিন্তু ফুঁসে উঠেছেন, প্রত্যেকেই তার প্রতি অনাস্থা প্রকাশ করেছেন এবং একটা সময়ে মেটিকুলাস প্ল্যানের মাধ্যমে ডিজাইন করে বিভিন্ন মিডিয়া প্রপাগান্ডা করে প্রফেসর ইউনূসকে একটা মহিরীয় করবার যে চক্রান্ত ছিল, সেখানে হয়তো অনেকে ভুলবশত বা আবেগের বশবর্তী হয়ে একসময় এই লোকটিকে পছন্দ করা শুরু করেছিলেন, কিন্তু বাস্তবতা হচ্ছে গত এক বছরে বাংলাদেশের মানুষ দেখেছে যে এই লোকটি প্রফেসর গোলাম আজমের একটি নতুন সংস্করণ, প্রফেসর গোলাম ইউনূস। এই লোকটি বাংলাদেশকে ছিন্ন ভিন্ন করতে চায়। তো যুক্তরাজ্য প্রবাসী যারা আছেন, বাংলাদেশি নাগরিক, বাঙালিরা, বিশেষ করে যারা বঙ্গবন্ধুর চেতনা, বঙ্গবন্ধুর আদর্শে বিশ্বাস করেন, মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করেন, তারা প্রত্যেকটি নাগরিক এখানে বিভিন্নভাবে বিভিন্ন প্রতিবাদে অংশগ্রহণ করছেন। কেউ ঘরোয়াভাবে, কেউ আপনার সামাজিক যোগাযোগ মাধ্যমে, কেউ প্রকাশ্যে রাজপথে প্রতিবাদ করছেন। গত দেখলেন কয়েক দু একদিন দুদিন আগেও এখানে আপনার হচ্ছে গিয়ে একজন উপদেষ্টা এসেছিলেন, সেই উপদেষ্টাকে কিভাবে বাংলাদেশের সংগ্রামী ছাত্র জনতা এইখানে তাকে প্রতিহত করেছে এবং তাকে আহ মানে তার প্রতি এক ধরনের বা সরকারের প্রতি এক ধরনের অনাস্থা প্রকাশের মাধ্যম হিসাবেই তাকে হেনস্থা পর্যন্ত করেছে। এই যে অবস্থাটি এবং আগামীকাল যে প্রোগ্রামটি রয়েছে সেই প্রোগ্রামটি র্যালি ফর বাংলাদেশ, আমরা আশা করছি এখানে বিপুল সংখ্যক বাংলাদেশি নাগরিক, বাংলাদেশের দেশপ্রেমিক নাগরিক এখানে সমবেত হবেন এবং এখানে ট্রাফেলগার স্কোয়ার, যে বিখ্যাত ট্রাফেলগার স্কোয়ার আছে আপনার লন্ডনের, যেখানে অতীতেও বাংলাদেশের বিভিন্ন ইস্যু নিয়ে আন্দোলন হয়েছে, উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় এখানে এই ঐতিহাসিক স্থান সহ আপনার হাইড পার্ক কর্নারে অনেক ধরনের সভা সমাবেশ বিক্ষোভ হয়েছে। সে ট্রাফেলগার স্কোয়ারে মানুষ সমবেত হবে, বাঙালিরা সমবেত হবে এবং সেখান থেকে র্যালি নিয়ে আমরা ব্রিটিশ পার্লামেন্ট, যেটা ওয়েস্টমিনিস্টার পাশ্চাত্যের বিখ্যাত পার্লামেন্ট, যেটাকে আপনার হচ্ছে গিয়া একটা আইকন হিসেবে বিবেচিত করা হয়, বিবেচনা করা হয়, সে ওয়েস্টমিনিস্টার পার্লামেন্ট পর্যন্ত আমরা র্যালি নিয়ে যাব। এবং র্যালির মূল বিষয়টি হচ্ছে যে ইউনূসের কে সরিয়ে বাংলাদেশকে একটি নিরাপদ বাংলাদেশ, একটি অসাম্প্রদায়িক বাংলাদেশ, একটি মাথা উঁচু করে দাঁড়ানো বাংলাদেশ তৈরি করতে এবং বাংলাদেশের জঙ্গিবাদ, সন্ত্রাসবাদ দমন করে বাংলাদেশকে বিশ্বের মূল ধারায় সুপ্রতিষ্ঠিত করবার জন্য আমরা বিশ্ববাসীর বিবেককে নোটিশ করব মূলত, যে বাংলাদেশে কি হচ্ছে এবং কি হওয়া উচিত।
জি, কালকের কর্মসূচিটি মূলত আয়োজন করছে কারা? লন্ডন আওয়ামী লীগ, মানে যুক্তরাজ্য আওয়ামী লীগ।
জি, যুক্তরাজ্য আওয়ামী লীগ এবং মূলত একদম পাঁচই আগস্ট থেকেই যুক্তরাজ্য আওয়ামী লীগ যে ধরনের কর্মসূচি পালন করছে, যুক্তরাজ্যে যারা বসবাসরত আওয়ামী লীগের নেতাকর্মী আছেন তারা অক্লান্ত পরিশ্রম পরিশ্রম করছেন, তারা বিভিন্নভাবে অবদান রাখছেন, তারা নিজের কাজকর্ম ফেলে, আপনি জানেন প্রবাসে প্রত্যেকটি মানুষকেই কাজ করে খেতে হয়, প্রত্যেকটি মানুষকে স্ট্রাগল করতে হয়। এই অবস্থায় নিজের আপনার কাজ ফেলে, আয় রোজগার ফেলে, তারপরে নিজের পকেটের পয়সা খরচ করে যেভাবে তারা অবদান রাখছেন, এটি অতুলনীয়। উনিশশো একাত্তর সালেও যেমন প্রবাসে, মানে বিশেষ করে লন্ডন প্রবাসীরা, যুক্তরাজ্য প্রবাসীরা যেভাবে অবদান রেখেছিলেন, এবারও পাঁচই আগস্টের পর থেকে ধারাবাহিকভাবে তারা অবদান রাখছেন এবং এই অবদানকে আমরা কখনোই অস্বীকার করতে পারবো না। এবং আমরা সারা জীবন, আমি মনে করি, যুক্তরাজ্য প্রবাসী বাঙালিদের এই যে মানে দেশের জন্য, মানুষের জন্য, দেশের মানুষের নিরাপত্তার জন্য তাদের যে প্রতিবাদের ধারা, তাদের যে কঠোর সংগ্রাম, এই সংগ্রামকে বাংলাদেশের নাগরিকরা আমরা যারা আছি আমরা সবসময় শ্রদ্ধার সঙ্গে স্মরণ করব।
সেখানে কি এই কর্মসূচিতে আওয়ামী লীগের কেন্দ্রীয় কিছু নেতৃবৃন্দ তো উপস্থিত থাকবেন এবং দলীয় সভানেত্রীও কি বক্তব্য রাখবেন সেখানে অনলাইনে?
জি জি দলীয় সভানেত্রী বক্তব্য রাখবার একটি পরিবেশ তৈরি হয়েছে, তিনিও বক্তব্য রাখবেন এবং আওয়ামী লীগের যারা যুক্তরাজ্যে আছেন এবং ইউরোপে যারা আছেন কেন্দ্রীয় নেতৃবৃন্দ অনেকেই যোগদান করবেন।
জি, এই যে র্যালিটি, এই ক্ষেত্রে কোন আমরা জানি যে লন্ডনে গতকালকে থেকে বোধহয় নতুন তাদের নিজস্বই একটি পরিস্থিতি তৈরি হচ্ছে হয়েছে, সরকার বিরোধী এক ধরনের আন্দোলন তৈরি হয়েছে। এইটি কোনো কোনোভাবে আপনাদের আবার কোনো ঝামেলায় পড়তে হবে কিনা, বা লন্ডন আওয়ামী লীগ এই জায়গায় কোনো সমস্যা তৈরি হচ্ছে কিনা?
লন্ডনে সাধারণত আপনার হচ্ছে যেটা হয় সেটা হচ্ছে যে কোনো ধরনের কর্মসূচি পালন করতে হলে এখানে পূর্ব অনুমতি নিতে হয় পুলিশের কাছ থেকে, কর্তৃপক্ষের কাছ থেকে। সেই পূর্ব অনুমতিগুলো নেওয়া হয়েছে এবং আমি আশা করছি যে এখানে কোনো ধরনের ঝামেলার সৃষ্টি হবে না। এবং লন্ডন, আমাদের যুক্তরাজ্য আওয়ামী লীগের নেতৃবৃন্দ তারা অত্যন্ত বিচক্ষণ এবং অভিজ্ঞ। তারা দীর্ঘদিন ধরে আন্দোলন সংগ্রাম করে আসছেন, রাজনৈতিক কর্মসূচি পালন করে আসছেন এবং অনেকেরই দেশেও অতীত রাজনৈতিক ইতিহাস রয়েছে, ছাত্র রাজনীতির ইতিহাস রয়েছে। তারা অত্যন্ত বিচক্ষণ, প্রজ্ঞাবান। তারা বিষয়টি সুন্দরভাবে ব্যবস্থাপনা করছেন এবং প্রতিনিয়ত তারা বসছেন, প্রতিনিয়ত তারা প্রস্তুতি গ্রহণ করছেন। এটি আমি মনে করি কোনো ঝামেলা হবে না। আমরা যারা দেশ থেকে এসেছি, আমরা তো যুক্তরাজ্যের এই পরিবেশ সম্বন্ধে বা আইন কানুন সম্বন্ধে অত বেশি ওয়াকিবহাল না। ফলে আমরা মূলত তাদের প্রজ্ঞার উপর এবং তাদের আপনার হচ্ছে কমিটমেন্টের উপরে আমরা নির্ভর করছি। আমরা সহযোগী হিসাবে তাদেরকে অনুপ্রাণিত করবার চেষ্টা করছি, তাদের সঙ্গে থেকে আমাদের উপস্থিতি যেন তাদেরকে কিছুটা আশাবাদী করে তোলে, তাদের সাহস যোগায়।
সাহস যোগায়।
এই কারণে আমরা তাদের পাশে সহায়ক শক্তি হিসাবে থাকছি, কিন্তু মূল কাজটি করছে যুক্তরাজ্য আওয়ামী
জি, আমি এবার একটু দেশের ভিতরে যদি বিষয় নিয়ে আলোচনা আপনাকে একটু যুক্ত করি। সেটি হচ্ছে, আমরা দেখলাম বিএনপির একজন নেতা সালাউদ্দিন সাহেব, তিনি আজকে তার নাম দিয়ে কোনো কোনো মিডিয়াতে, এখন যদিও মিডিয়াতে কি কখন কি কোনটা আসল কোনটা নকল কোনটা গুজব এগুলো তো বোঝা মুশকিল, কিন্তু তার বরাত দিয়ে কোনো কোনো মিডিয়াতে আমরা দেখলাম বলছে যে আওয়ামী লীগ এখন মিছিল করলে তাতে বাধা দিবে না কোনো। তো এইটার আপনি কোনো তাৎপর্য পাচ্ছেন কিনা, তারা কেন এই কথা বলছে বা কেনই এতদিন, তার মানে তারা এতদিন যা করেছে গত তেরো মাসে বা গত জুলাই থেকে, আহ এখন এটার আপনি কোনো ব্যাখ্যা দিবেন কিনা সাংগঠনিক সম্পাদক হিসেবে বাংলাদেশ আওয়ামী লীগের?
দেখুন, এটার ব্যাখ্যা দেশবাসী অলরেডি পেয়ে গেছেন, কারণ বাংলাদেশের নাগরিকরা অত্যন্ত সচেতন নাগরিক রাজনৈতিকভাবে, তারা এটা বোঝেন সবই। আর এই যে তথ্যটি বা যে সংবাদটি পরিবেশিত হয়েছে, এটা আদৌ তিনি বলেছেন কিনা এটাও আসলে বোঝা বড় মুশকিল। যদি তিনি বলে থাকেন তাহলে তিনি পক্ষান্তরে দুটি বিষয় এখানে এনেছেন। একটি হচ্ছে যে গত এক বছর ধরে বাংলাদেশে যা সন্ত্রাস হয়েছে, আওয়ামী লীগের মিছিলে যা যে বাধার সৃষ্টি হয়েছে এবং আদালত সহ বিভিন্ন জায়গায় যে মব সন্ত্রাস হয়েছে, আমাদের বাড়িঘর ব্যবসা প্রতিষ্ঠানে যে লুটপাট হয়েছে, এটার সঙ্গে তাদের সংশ্লিষ্টতা তিনি এক ধরনের স্বীকার করে নিয়েছেন যে এখানে তাদের সক্রিয় সক্রিয় অংশগ্রহণ ছিল, এটি এক ধরনের স্বীকার করে নেওয়া প্রথমত। দ্বিতীয়টি হচ্ছে তারা আর আওয়ামী লীগের মিছিলে বাধা দিবেন না, এটি বলার মধ্য দিয়ে তারা তারা এক ধরনের হতাশা ব্যক্ত করেছেন যে বিশেষ করে যে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যে নির্বাচন প্রহসন হলো, এই নির্বাচন প্রহসনে তারা তাদের অবস্থানটিকে সেভাবে জানান দিতে পারেননি যে বিএনপি বাংলাদেশে একটি বড় রাজনৈতিক দল হিসাবে আত্মপ্রকাশ করেছিল এবং দীর্ঘদিন ধরে বড় রাজনৈতিক দল হিসাবে তারা নিজেদেরকে দাবি করতেন এবং মানুষ সেটা বিশ্বাস করত। আমিও বিশ্বাস করতাম যে বাংলাদেশে আওয়ামী লীগ এবং বিএনপি এই দুটি বড় রাজনৈতিক দল। তো এইখানে যে মাঝখানে অন্য পক্ষ ঢুকে গেছে এবং মাঝখানে যে এক ধরনের তোমাকে বধিবে যে গুগলে বাড়িছে সে, বিএনপির ছায়াতলে থেকে জামাত ইসলাম যে একটি বড় ধরনের রাজনৈতিক শক্তি হিসাবে আত্মপ্রকাশ করলো এই ইলেকশনগুলোর মধ্য দিয়ে, এতে করে বিএনপির মধ্যে একটা হতাশার সৃষ্টি হয়েছে এবং বিএনপি উপলব্ধি করতে পারছে যে বাংলাদেশে আওয়ামী লীগ না থাকলে বিএনপির প্রয়োজনীয়তা ফুরিয়ে যাবে। এটি হচ্ছে রাজনীতির একটা বিশেষ সমীকরণ। যেমন আওয়ামী লীগ না থাকলে বিএনপির প্রয়োজনীয়তা ফুরিয়ে যাবে, বিএনপি না থাকলেও আওয়ামী লীগের প্রয়োজনীয়তা সেভাবে ফুরিয়ে যাবে না, কারণ আওয়ামী লীগ রাজনীতির মূলধারাকে, দেশের মূলধারাকে ধারণ করে। আওয়ামী লীগ তার স্বকীয় শক্তি নিয়ে চলবার ক্ষমতা রাখে।
কিন্তু বিএনপির মূল পুঁজিটি হচ্ছে আওয়ামী লীগ বিরোধিতা। তো সেই জায়গাটা তারা মনে করছেন যে গত এক বছর ধরে তারা যে কাজটি করেছেন বা তাদের নেতাকর্মীরা যেভাবে অবাধে সবকিছু দখল করে নিয়েছেন এবং পনেরো বছরে আমাদের বিরুদ্ধে যে দুর্নীতির অভিযোগ আনা হয় তার তার তো কিছুটা যদি সত্য হয়, তাহলে পনেরো বছরে আওয়ামী লীগ যা করতে পারেনি বা আওয়ামী লীগের নাম ধরে কিছু ব্যক্তি যা করতে পারেনি, গত বারো তেরো মাসে বিএনপির নেতাকর্মীরা তার থেকে অনেক বেশি লুটপাট করে সম্পদ আহরণ করেছেন। তো এই অবস্থায় দেশের মানুষের কাছে বিএনপি প্রয়োজনীয়তা দিন দিন ফিরে ফুরিয়ে যাচ্ছে এবং বিএনপির জনপ্রিয়তা দ্রুত হ্রাস পাচ্ছে। এই অবস্থায় সালাউদ্দিন সাহেব যে কথাটি বলেছেন সেটি হচ্ছে তার হতাশা ব্যক্ত করেছেন। এই হতাশা থেকে বিএনপি কোথায় গিয়ে দাঁড়ায় এটা আমাদের দেখবার বিষয় আছে। এখনই অতিরিক্ত মন্তব্য করবার কোনো কারণ নেই।
জি
তবে আমি আশা করব বিএনপি যদি উপলব্ধি করে যে তারা যা করেছেন সেটি ভুল করেছেন, তাহলে এটি দেশের জন্য মঙ্গল হবে।
জি জি আমি একদম শেষ আপনাকে আরেকটি প্রশ্ন করতে চাই, সেটি হচ্ছে যেমন আজকেও প্রধান উপদেষ্টার নেতৃত্বে এই যে ঐকমত্য কমিশনের একটি সভা হয়েছে, সেখানে বেশ কিছু রাজনৈতিক দলের নেতারা ছিলেন, তারা সেখান থেকে বেরিয়ে কথা বলেছেন বিভিন্নভাবে এবং প্রধান উপদেষ্টা আবারও বলেছেন এমনভাবে তাদের সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে যাতে করে এই জুলাই সনদ বাস্তবায়ন করতেই পারে এবং একমত হতে হবে, যাতে করে ফেসিবাদ, ফেসিবাদ মানেই তারা আওয়ামী লীগকে মিন করে ফিরতে না পারে। তার মানে তারা কি ডক্টর ইউনূস কি একদম ওর নিশ্চিত হয়ে গেছে যে আওয়ামী লীগ খুব দ্রুত সময়ে ফিরবে, এই জন্য কি তারা এখন একদম শেষ চেষ্টাটুকু করছে সবাইকে নিয়ে? আপনার কি মনে হয়?
দেখুন, প্রফেসর ইউনূসের পায়ের তলায় যে মাটি নেই এবং তাদেরকে যারা বসিয়েছেন, তাদেরকে যারা পৃষ্ঠপোষকতা করেছেন, যারা তাদের তাদের পেছনে ছিলেন, তারা উপলব্ধি করতে পেরেছেন যে বাংলাদেশে প্রফেসর ইউনূস বা ইউনূস সমর্থিত রাজনৈতিক দলগুলোর কোনো জনপ্রিয়তা নেই। এখানে যে কিংস পার্টি করা হয়েছিল সেই কিংস পার্টি কালের আবর্তে ইতিমধ্যে হারিয়ে গেছে, যেটি অতীতেও হয়েছে। আহ কিংস পার্টিগুলো হারিয়ে যায়, কালের আবর্তে হারিয়ে গেছে। তো এই অবস্থায় প্রফেসর ইউনূসের বিদায় ঘন্টা বেজে গেছে, তিনি উপলব্ধি করতে পারছেন এবং তিনি মনে করছেন যে যত দ্রুত সম্ভব এই কাজগুলো তড়িঘড়ি করে করে শেষ করে উনি বিদায় নেবেন। কিন্তু বাস্তবতা হচ্ছে যে জুলাই সনদ অথবা সংস্কার, এই যে উর্বর যে বিষয়গুলো, পৃথিবীর বিভিন্ন দেশে দেশে প্রবাসী কয়েকজন ব্যক্তিকে ডেকে এনে যে উর্বর বিষয়গুলো করা হয়েছে, এগুলোর কোথাও জনগণের মঙ্গল হয়, দেশের মঙ্গল হয় এমন কোনো বিষয় নেই। শুধুমাত্র কিছু ব্যক্তির বা কিছু গোষ্ঠীর স্বার্থ যাতে চরিতার্থ হয়, উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের অর্জনকে যেন ম্লান করা ম্লান করা যায়, উনিশশো একাত্তর সালে যে বাংলাদেশ সৃষ্টি করা ভুল হয়েছিল পরোক্ষভাবে সেই বিষয়গুলো এখানে সন্নিবেশন করা হয়েছে। এই জুলাই সনদ বা এ ধরনের সংস্কার ইতিমধ্যেই বাংলাদেশের জনগণ প্রত্যাখ্যান করেছে। যেভাবে তারা কাগজে কলমে কিছু করবার চেষ্টা করলেও এই জুলাই সনদ বাংলাদেশের মানুষ ইতিমধ্যে আহ আগের দিনের যে স্যানিটারি ল্যাট্রিন ছিল, সেই ল্যাট্রিনের যে আপনার আহ কি বলে ভাগাড় থাকতো বা কুয়া থাকতো, এর মধ্যে নিক্ষেপ করেছে। এর কোনো সাংবিধানিক, নৈতিক, রাজনৈতিক মূল্য নেই। জুলাই সনদ ইতিমধ্যে আস্থা করে নিক্ষিপ্ত হয়েছে। এই সনদ আলোর মুখ দেখবে না এবং এই সনদের উপর ভিত্তি করে বাংলাদেশে কিছুই হবে না। বাংলাদেশের সঙ্গে আওয়ামী লীগ অঙ্গাঙ্গিভাবে জড়িত রয়েছে। বাংলাদেশের লাল সবুজ পতাকা থেকে শুরু করে বাংলাদেশের সবুজ পটভূমির সঙ্গে আওয়ামী লীগের সম্পর্ক আত্মার সম্পর্ক। এই নিবিড় সম্পর্ক ভাঙবার মতো শক্তি পৃথিবীর কোনো শক্তির নেই, পৃথিবীর কোনো পরাশক্তির নেই। সুতরাং আওয়ামী লীগ ফিরবেই, আওয়ামী লীগ মানুষের মণিকোঠায় আছেই। আওয়ামী লীগ আওয়ামী লীগের প্রতি দীর্ঘদিন আওয়ামী লীগ রাষ্ট্রীয় ক্ষমতায় থাকবার কারণে মানুষের অনেক এক্সপেকটেশন, ব্যক্তিগত এক্সপেকটেশন অথবা অনেক ধরনের ইচ্ছা মানুষের পূরণ করতে না পারার কারণে অনেকের মধ্যেই হয়তো দীর্ঘকালীন ক্ষমতার কারণে আওয়ামী লীগের প্রতি এক ধরনের নেতিবাচক মনোভাবের সৃষ্টি হয়েছিল। কিন্তু গত এক বছরে বাংলাদেশের মানুষ উপলব্ধি করতে পেরেছেন তারা কারা তাদের প্রকৃত বন্ধু, কারা তাদের প্রকৃত সেবক। সেই উপলব্ধি থেকেই মানুষ মনে প্রাণে এখন আওয়ামী লীগের আহ প্রত্যাবর্তন প্রত্যাশায় প্রহর গুনছেন। ইনশাল্লাহ বঙ্গবন্ধু কন্যা বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা আবারও রাজসিক প্রত্যাবর্তন করবেন, জনগণের জয়মাল্য গলায় নিয়েই তিনি প্রত্যাবর্তন করবেন এবং তার নেতৃত্বেই বাংলাদেশ আবার মাথা উঁচু করে দাঁড়াবে, বাংলাদেশ আবার তার আপন পথে সামনের দিকে এগিয়ে যাবে ইনশাল্লাহ।
জি, অনেক ধন্যবাদ আপনাকে। দর্শক যারা এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন কিংবা পরে দেখবেন, আপনারা এতক্ষণ কথা শুনছিলেন আবু সাইদ আল মাহমুদ স্বপন, যিনি বাংলাদেশ আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক এবং সাবেক হুইপ। তিনি দুই তিন অংশ নিয়ে কথা বলছিলেন এবং মূল যে তথ্যটি তিনি জানাচ্ছিলেন, আগামীকালকে লন্ডনে বড় একটি র্যালি হবে আওয়ামী লীগ, লন্ডন যুক্তরাজ্য আওয়ামী লীগের নেতৃত্বে। সেখান থেকে ডক্টর ইউনূসের সরকারকে আবারও আন্তর্জাতিক পর্যায়ে একটি বড় মাপের অনাস্থা প্রকাশ করা হবে এবং সেই সঙ্গে তিনি এটুকু বলার চেষ্টা করেছেন, বলেছেন দৃঢ়ভাবে যে শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ আওয়ামী লীগ আবার বাংলাদেশের দায়িত্ব নিবে, ফিরবে বাংলাদেশেই। এই তথ্য, এই কথাটুকু তিনি বললেন। তার কথাটুকু শুনলে অন্ততপক্ষে আপনারা কিছুটা আহ ধারণা করতে পারবেন ডক্টর ইউনূসের অবস্থা আসলে এখন কি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবু সাইদ আল মাহমুদ স্বপন, আমি আপনাকে আবারও কৃতজ্ঞতা ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আবার অন্য কোনো সময় হয়তো অন্য কোনো বিষয় নিয়ে কথা হবে।
আপনাকেও ধন্যবাদ।
ভালো থাকুন।
আসসালামু আলাইকুম।